প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো প্যানেল কোড নিয়ে আলোচনা করছিলাম। আজকে আলোচনার সেকশনটা হচ্ছে 304-এর ক ধারা। 304-এর ক ধারার বিষয়বস্তু হচ্ছে কজিং ডেথ বাই নেগলিজেন্স, অর্থাৎ অবহেলার কারণে মৃত্যু ঘটলে। কোনো অপরাধী যদি অভিপ্রায় না থাকে বা কোনো জ্ঞান না থাকে, কিন্তু তার অবহেলা ছিল, এই অবহেলার কারণে কোনো ব্যক্তির যদি মৃত্যু ঘটে থাকে তাহলে তাকে এই ধারায় শাস্তি দেওয়া যেতে পারে। যেমন ডাক্তারের ক্ষেত্রে বলতে পারে, যদি ডাক্তার তার রোগীকে অবহেলার করে থাকে, কিন্তু তার কোনো অভিপ্রায় ছিল না তাকে মেরে ফেলা রোগীকে, কিন্তু তার যথেষ্ট অবহেলা ছিল, অবহেলার কারণে ওই রোগী যদি মারা যায় সেক্ষেত্রে ডাক্তারের এই 304-এর ক ধারায় শাস্তি দিতে পারেন। এই শাস্তি কি হবে? 5 বছর পর্যন্ত কারাদণ্ড অথবা অর্থদণ্ড বা উভয়দণ্ড। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।